আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী বন্ধুরা, আজকে নিয়ে এসেছি এক অসাধারণ body lotion, Bepanthen Derma Replenishing Daily Body Lotion। যাদের খুব শুকনো বা সেনসিটিভ স্কিন, এই ভিডিওটা আপনার জন্যই। এটা একটা ডেইলি বডি লোশন, যা 48 ঘন্টা পর্যন্ত ত্বককে হাইড্রেটেড রাখে। এর ভিতরে আছে প্রাকৃতিক উপাদান আর বিখ্যাত ভিটামিন B5 dexpanthenol repair complex, যা ত্বককে করে নরম, মসৃণ আর স্বাস্থ্যকর। এটা পারফিউম, প্রিজারভেটিভ ও কালারেন্ট ফ্রি। বাচ্চা ও বড়দের জন্য নিরাপদ আর ডার্মাটোলজিক্যালি টেস্টেড। দেখুন, খুব সহজেই ত্বকে মিশে যায় এবং কোনো চিটচিটে ভাব রাখে না। প্রতিদিন গোসলের পর বা রাতে ঘুমানোর আগে ব্যবহার করুন, পার্থক্য নিজেই বুঝবেন। আপনি যদি প্রবাসে থাকেন আর ত্বকের শুষ্কতায় ভোগেন, Bepanthen Derma Lotion হতে পারে আপনার জন্য পারফেক্ট সঙ্গী। আছে 400 মিলিলিটার বড় প্যাক, যা অনেকদিন চলবে। ভিডিও ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব ও ফলো করুন প্রবাসী ফার্মেসি চ্যানেল ও পেজে নতুন নতুন ঔষধ আর কসমেটিক্স রিভিউর জন্য।